সো হ্যালো এভরিওয়ান, বলো তো কিসের তোড়জোড় চলছে? চলো আমি বলে দিই। অনেক দিনের শখ ছিল পদ্ম গাছ করার, কিন্তু ভালো টিউবার খুঁজে না পাওয়ায় করতে পারিনি। তো অনেক খোঁজাখুঁজির পরে একজন সেলার তাদের কাছ থেকে টিউবার আমি পারচেস করি আজ থেকে প্রায় পঁচিশ দিন আগে। তো তো ওনার কাছে আমার চাওয়া বাকি আইডি দুটো ছিল না, তো বাকি দুটো আমি পারচেস করতে পারিনি। তো একটা আইডি পারচেস করেছিলাম, আইডির নাম পনির রোজা। পঁচিশ দিনের মাথায় দেখো কত সুন্দর স্ট্যান্ডিং নিপস চলে এসছে। খুব তাড়াতাড়ি এতে আমরা কুড়িও দেখতে পাবো। তো অনেক খোঁজাখুঁজির পরে বাকি দুটো আইডিও আমি পেয়ে গিয়েছি। আইডি দুটোর নাম হলো ইয়েলো প্রর পিঙ্ক আর গ্রিন অ্যাপেল। খুবই হেলদি টিউবার, অনেকগুলো গ্রো টিপসও এর মধ্যে রয়েছে। তো চলো এই দুটোকে পটিং করা যাক। অনেক দিন আগে থেকেই মাটি ভিজানো ছিল, সেই মাটির মধ্যে টিউবার দুটোকে আমি পটিং করে দিচ্ছি। মাটিটাকে হালকাভাবে সরিয়ে টিউবারটাকে আলতোভাবে বসিয়ে দিতে হবে। তার উপরে হালকাভাবে মাটিটাকে চাপা দিয়ে দিতে হবে, যাতে জলের জন্য টিউবার উঠে না আসে। পদ্ম গাছের আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্যে টাটা।